রাতের বেলা কি কি আইটেম থাকে দিদি?
এই যে মটন আছে, থাকে না 3টের পরে, তবু বলে না বাজারের পর নির্ভর করে, তো আজকে আছে, রাত্রিবেলা শেষ হয়ে যাবে, রাত্রিবেলা সেল হয়ে যায়।
ও আচ্ছা ঠিক আছে।
এই হলো মটন, এরকম হবে পিস।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ আছে? ট্যাংরা।
এটা আছে ট্যাংরা, এটা হলো 120 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা আছে রুই মাছ, এটা রুই মাছের ঝোল। এখানে টক ডাল আছে, দেখা যাবে না অন্ধকার। এখানে আছে একটা শুক্তো, শুক্তোর আইটেম। আর এখানে কি আছে দেখে নিই। এখানে আছে ভোলা মাছ আর তেলাপিয়া, সর্ষে বাটা দিয়ে ঝাল।
মাছ, ভোলা মাছ। বাহ।
মেন কাজ হলো রাত্রেবেলা এখন রুটির তরকারি আর তরকাটা। কাতলা মাছের যদি শুধু নেয় 60 টাকা, আর যদি কেউ ভাতে নেয় 100 টাকা। কালকে যেরকম দুটোর মধ্যে মটনটা শেষ হয়ে গেছে।
দিদি ব্যানারের সাইডে যেটা, ওটা কি তোমার মেয়ে নাকি?
এটা আমার ওইটা দিদির মেয়ে।
ওই যে, ও বড়দির মেয়ে না, কালিদির মেয়ে। তোমার নাম কি? মিষ্টি। মিষ্টি দিয়ে বড়জনের নাম কালিদি, তাই তো? তো দেখতেই পাচ্ছ রাতের আয়োজন হচ্ছে রুটি তরকারি সবজি।